শুধুমাত্র যোগ্য ব্যক্তিকেই আপনাদের ভোট দিতে হবে, সে যেই হোক। আপনারা যদি এবার মার্কা দেখে ভোট দেন, প্রার্থীকে না দেখে ভোট দেন, তাহলে কিন্তু আমাদের সেই অভিশপ্ত থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এবার মার্কা ভুলে যে ব্যক্তিকে দেখে, তার কর্ম কর্ম পরিকল্পনা দেখে, তার ভিশন দেখে, যে তার ওই নেতৃত্ব দেওয়ার মতো কোয়ালিটি আছে কিনা সেটা দেখে আপনাদেরকে এবার ভোট দেওয়ার আমি অনুরোধ করব। কারণ মার্কার পিছনে পড়ে আমরা অনেক দিন হারিয়ে ফেলেছি, আমরা অনেক সময় নষ্ট করে ফেলেছি। এখন সময় এসেছে প্রার্থী এবং ব্যক্তি দেখে যদি আপনারা ভোটটা দিতে পারেন, অন্তত আমরা আগামী বাংলাদেশ এখনই গঠন করতে না পারলেও তার শুরুটা আপনাদের হাত দিয়ে হোক, এই খুলনা তিন আসনে হাত দিয়ে হোক। ধন্যবাদ। আমি আসলে আমার উচ্চ মাধ্যমিক শেষ করার পর আমি আমার স্নাতক সম্মান অর্থাৎ ব্যাচেলার পড়াশোনার জন্য আমি মালয়েশিয়াতে যাই। আমি ইউনিভার্সিটি অফ মালায়া মালয়েশিয়াতে আমি ওখানে পড়াশোনা করি আন্তর্জাতিক সম্পর্কের উপর, এবং সেখানে পড়াশোনা করা অবস্থায় আমি দেখা যাচ্ছে যে এক্সচেঞ্জ প্রোগ্রাম যেটাকে বিদেশে বলে, আমি তার জন্য সাউথ কোরিয়াতে ছিলাম, সেখানেও আমি পড়াশোনা করেছি ওয়ান সেমেস্টার। এরপর আমার ব্যাচেলার শেষ হওয়ার পর দুই হাজার একুশ সালে আমি জার্মানিতে যাই আমার স্নাতকোত্তর পড়াশোনা করার জন্য, এবং সেখানে পাবলিক পলিসিতে আমি আমার মাস্টার্স এখনো আমার শেষ হয়ে গিয়েছে, বাট মানে আর অল্প একটু বাকি আর কি, আমার আর মানে জুনে আমি ইনশাল্লাহ গ্র্যাজুয়েটেড হয়ে যাব পাবলিক পলিসিতে মাস্টার্স। খুলনা তিন অঞ্চল, যখনই আমরা খুলনা তিন নিয়ে আলোচনা করি, আলোচনাটা তখন আসলে শ্রমজীবী মানুষের আলোচনা, আলোচনাটা আসলে বেকারত্বের আলোচনা, যে দীর্ঘদিন এই অঞ্চলের মানুষ তাদের যে শেষ আশ্রয়স্থল, তার কর্মস্থল, তার যে শেষ সম্বল, সেটা হারিয়ে এই অঞ্চলে যে বেকারত্বের জন্ম হয়েছে, এবং সেই বেকারত্ব থেকে যে সন্ত্রাস এবং আমরা যদি বলি বেকারত্ব, সামাজিক অস্থিরতা, সমাজে মানে এক ধরনের অভিশপ্ত সমাজ গড়ে উঠেছে এই বেকারত্বের কারণে। সেইটা সমাধানের জন্য যে পরিকল্পনা আমার নির্বাচনী ইশতেহারে থাকবে সেটা হচ্ছে কর্মসংস্থানের বিকল্প আমাদের আর কিছু নাই। আমি যেটা হিসাব করে দেখেছি, আমাদের এখানে সর্বোচ্চ প্লাস মাইনাস পঞ্চাশ হাজার পরিবার আছে। এখন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এরকম একটা প্রোগ্রেসিভ অঞ্চল আমাদের এই খুলনা তিন, যেখানে আমাদের দেশের অর্থনীতির মূল চাকা ছিল এই খুলনা অঞ্চলের পাটকলগুলো, সেই অঞ্চলের মানুষের কর্মসংস্থানকে আমরা তো নতুন করে তৈরি করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা ছিল। কিন্তু সেই ব্যর্থতা যাতে আমাদের নতুন করে তৈরি না হয় সেজন্য আমাদের বিদেশি বিনিয়োগ দরকার। সেই বিদেশি বিনিয়োগের মাধ্যমে এই অঞ্চলে নতুন নতুন কর্মসংস্থান যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলেই একমাত্র এই অভিশাপ থেকে আমরা মুক্তি পাবো বলে আমি মনে করি। এবং তার জন্য এমন একটা লিডার আমাদের দরকার, বা আমি নাগরিকের কাছেও প্রশ্ন রেখে যাবো যে আপনারা এমন একটা লিডারকে মানে আপনারা তৈরি করেন যে কিনা বিদেশি বিনিয়োগ আনতে পারে, যে কিনা বিভিন্ন বিনিয়োগকারী সংস্থার সাথে কথা বলার মতো যোগ্যতা আছে, বা বিভিন্ন জায়গায় যে এই অঞ্চলের মানুষকে তুলে ধরতে পারে, সেই রকম সক্ষমতা যদি তার নেতৃত্বে না থাকে, তখন কিন্তু ওই লিডাররা গতানুগতিক বাংলাদেশের যে রাজনীতি, ওই রাজনীতি করে যাবে এবং বেকারত্ব কিন্তু থেকে যাবে। কারণ আপনারা জানেন, তরুণ প্রজন্ম যদি বেকার থাকে তাহলে অনেক রাজনৈতিক দলের উপকার হয়, কারণ তারা সেখানে তাদের নিজস্ব একটা জনবল তৈরি করে তারা সেই দাসত্ব বজায় রাখতে পারে। কিন্তু সেই দাসত্ব থেকে মুক্তির জন্য যে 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 কর্মপরিকল্পনা দরকার সেটা আমার রয়েছে এবং আমি মনে করি এই অঞ্চলকে, এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান না থাকার যে অভাবটা এবং একটা বেকার মানুষকে যে অনুভব করার যে ক্ষমতাটা, সেই অনুভূতিটা আমি করতে পারবো এবং ব্যক্তিগত উপলব্ধি থেকে এই অঞ্চলের মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করাটাই হবে আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সবচেয়ে বড় উদ্দেশ্য, যে আমার মিনিমাম পঞ্চাশ হাজার কর্মসংস্থান, অর্থাৎ ঘরে ঘরে একটা কর্মসংস্থান যেন হয়, সেই ব্যবস্থা করার জন্যই আমি আমার আপ্রাণ চেষ্টা করে যাব। নাগরিকের অন্যান্য সকল সুবিধা অসুবিধা বিবেচনা করে, যেমন তার ভিতর রয়েছে চিকিৎসা, তার ভিতর রয়েছে বাসস্থান, তার ভিতর রয়েছে নগরীর পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার একটা। আপনারা দীর্ঘদিন জানেন ফুলবাড়ি গেট, দৌলতপুর জায়গাটাতে প্রচন্ড জ্যাম তৈরি হয়, রোডের পাশে মানুষের হাঁটার জায়গা নেই, অথচ আমাদের মা বোনেরা, আমাদের ছোট ভাই বোনেরা, বড় ভাই বোনেরা, আমরা সবাই আমরা বাজার ঘাটে যাই। এই যে মানুষের যে অনিরাপত্তা, আজকে দৌলতপুরে একজন সড়ক দুর্ঘটনায় মারা গেলেন, এই ধরনের, যেহেতু দীর্ঘদিন আমি বিদেশে থেকেছি, ইউরোপে থেকেছি, নগর ব্যবস্থা কি জিনিস, মানুষের নাগরিকের কি কি দরকার একটা নগর ব্যবস্থায় বেঁচে থাকতে, সেই জিনিসগুলো আমার জানা আছে এবং আমি চেষ্টা করব যে আমি আমি যদি কখনো নির্বাচিত হই তাহলে আমি এই জিনিসগুলো পূরণ করার, এবং আমার রাষ্ট্র যদি ব্যর্থ হয় তাও আমি যেন অন্তত আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে হলেও আমার এই অঞ্চলের মানুষের জন্য আমি কিছু নিয়ে আসতে পারি। এবং আমার দীর্ঘদিনের স্বপ্ন, আমি এই খুলনা শহরে একটা ট্রাম লাইন করব। জার্মানিতে যেটা আমি দেখেছি যে রূপসা থেকে ফুলতলা আমরা ছোটবেলায় টাউন সার্ভিসে উঠে যেতাম, ঝুলে ঝুলে স্কুলে যেতাম, সেই গণপরিবহনও আজ নাই। তো গণপরিবহনের জন্য এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ভোগান্তিতে রয়েছে, সেই গণপরিবহন সমাধান করার জন্য একটা রূপসা টু ফুলতলা একটা অন্যান্য এলাকার মানুষের সাথে, অন্যান্য এলাকার প্রতিনিধিদের সাথে কোঅপারেট করে আমি একটা একটা ট্রাম লাইন যদি করে দিতে পারি, বাইরের কোনো রাষ্ট্র যদি এখানে অনুদানে ইচ্ছা প্রকাশ করে, সেটাও হবে আমার অন্যতম একটি ইশতেহার। এবং এছাড়াও আমি সামগ্রিক ইশতেহার আমাদের প্রচার পরবর্তী সময়ে আমাদের এটা পাবলিশ করা হবে এবং সবাই আমাদের এটা দেখে জানতে পারবে যে আমরা কি কি ইশতেহার নিয়ে এবারে নির্বাচনে প্রতিযোগিতা করব।